দিনের শুরু হোক ঠাকুরের বাণী দিয়ে। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন, ঈশ্বর ভক্তির দ্বারা ধরা দেন। আজ আমরা বুঝে নেব কেন এই ভক্তি ভগবানকে পাওয়ার আসল চাবিকাঠি। মানুষ ভাবে জ্ঞান, তর্ক, শাস্ত্র পড়া কিংবা কঠিন সাধনা করলে তবেই ভগবানকে পাওয়া যায়। কিন্তু ঠাকুর বললেন, না, ঈশ্বর কেবল ভক্তির দ্বারাই ধরা দেন। যেমন আগুন হাত দিলে তাপ পাওয়া যায়, তেমনি ভক্তি করলে ভগবানের স্পর্শ পাওয়া যায়। জ্ঞান বা বিদ্যা থাকতে পারে, আবার নাও থাকতে পারে, কিন্তু যদি ভক্তি থাকে ভগবান নিজে এসে ধরা দেন। ঠাকুর প্রায় বলতেন, ভক্তি না থাকলে বিদ্যা, বিতর্ক সব শূন্য। যেমন একটি শুকনো নদীর তলায় যতই নৌকা থাকুক, চলবে কি? পানি না থাকলে নৌকো চলে না। তেমনি হৃদয়ে ভক্তি না থাকলে সাধনা বা জ্ঞান কিছুই ফল দেয় না। ভক্তি মানেই ভগবানের প্রতি প্রেম। যে যেমন ভগবানের কাছে যায়, ভগবানও তাকে সেই রূপেই প্রকাশ দেন। শ্রীকৃষ্ণ যেমন সখাদের কাছে বন্ধু, আবার রাধার কাছে প্রেমিক, আবার অর্জুনের কাছে সারথি। সবই ভক্তির শক্তি। আজকের বাণী মনে রাখি, ঈশ্বর ভক্তি দ্বারা ধরা দেন। চলুন আমরা জটিলতা বাদ দিয়ে ভগবানের কাছে ভক্তির সরল পথেই এগোই। আমাদের অন্তরের প্রেমই ভগবানকে প্রকাশ করবে। ধন্যবাদ। জয় ঠাকুর, জয় মা। বন্ধুরা, আজকের এই বাণী যদি আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে অবশ্যই বন্ধুদের সাথেও শেয়ার করে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে ঠাকুর, মা ও স্বামীজির বাণী সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।